অর্কদা, অনিমেষ কথা বলছি CalPol নিউজের থেকে।
নমস্কার।
নমস্কার। বলছি অর্কদা, আজকের এই গত সপ্তাহখানেকের মধ্যে যদি আমি ধরি তাহলে বড়সড় তিনটে বিপর্যয়, তিনটে আলাদা আলাদা রাজ্য। এক, গুজরাটের আহমেদাবাদে বড়সড় বিমান দুর্ঘটনা, যাতে প্রায় 300-র কাছাকাছি প্রাণহানির ঘটনা ঘটেছে, সকলেরই জানা।
হ্যাঁ।
এবং পরপর হেলিকপ্টারে চপার বিপর্যয়, হেলিকপ্টার ভেঙে পড়া, সেটা কেদারনাথের পথে।
হুম।
আবার পুনেতে ব্রিজ ভেঙে পড়লো, সেখানেও প্রাণহানি। এই যে একাধিক বিপর্যয়গুলো সামনে আসছে, এর নেপথ্যে কি রয়েছে?
দেখুন, আমার তো মনে হচ্ছে এর পেছনে একটা বড়সড় নাশকতার চক আছে। কারণ হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে এই যে যে ঘটনাগুলো ঘটছে যেসব রাজ্যে, সেগুলো সবই বিজেপি শাসিত রাজ্য, ঠিক আছে? তো সেখানে এই ধরনের ঘটনা ঘটছে এবং আমার মনে হয় যেহেতু এই অপারেশন সিঁদুর হয়েছিল, তো সেক্ষেত্রে মনে হয় যে এরা যারা কি যাদের বিরুদ্ধে এটা করা হয়েছে, সেই সন্ত্রাসবাদী যারা কার্যকারী সংগঠনগুলো, তাদের মনে হয় এতে খুব কষ্ট হয়েছে, কারণ তাদের সমস্ত ঘাঁটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, তারা বাধ্য হয়েছে পাকিস্তান থেকে পালিয়ে যেতে। তো সেক্ষেত্রে আমার মনে হয় তারাই মনে হয় এই ধরনের নাশকতার শখগুলো করছে। আর যেহেতু বিজেপি শাসিত রাজ্যগুলো আছে, ওই জন্য তাদেরকে বেশি করে টার্গেট করে এই জিনিসটা করানোর চেষ্টা করা হচ্ছে, যাতে সেখানে একটা বদনাম ছড়ানো যায় বা সেখানকার মানুষের একটু একটা মানে অস্থির অবস্থা তৈরি করা যায়। তো এক্ষেত্রে আমি বলবো যে আমাদের যে বিভিন্ন এজেন্সি গুলো আছে, ঠিক আছে, সেগুলোকে ইমিডিয়েট অ্যাক্টিভ করা উচিত। এটিএস বলুন বা সিবিআই, ইডি, এনআইএ বা আরো যেসব আছে, তাদের সবাইকে অ্যাক্টিভ করে অ্যাটলিস্ট এটাকে ভালো করে তদন্ত করা উচিত যে এই পেছনে কারা জড়িত আছে। কারণ আমার মনে হচ্ছে যে এই যে পাকিস্তান, যেটা আমাদের এই এত বছর ধরে যুদ্ধ বা বিভিন্ন রকমের অস্থিরতা পরিস্থিতি চালিয়ে গেছে, তারা এত সহজে চুপ করে বসে থাকার লোক নয়। তারা বারে বারে আবার সন্ত্রাসবাদী কার্যকলাপ করতে থাকবে। তো সেক্ষেত্রে আমাদের প্রপার মানে যেটা অ্যাকচুয়ালি আমাদের এই মুহূর্তে আমি যেটা বলবো যে আমাদের যে সারা ভারত, সারা পৃথিবীতে যে এক ধরনের অস্থির অবস্থা চলছে, বিভিন্ন দেশের সাথে বিভিন্ন দেশের লড়াই চলছে, মানে যুদ্ধ চলছে, সেটা আপনার ইসরায়েল ইরান হোক, আপনার রাশিয়া ইউক্রেন হোক, সাথে ঠিক চায়নার, ঠিক আছে।
অর্কদা, তাই যদি হয়, যদি আন্তর্জাতিক কোনো শত্রুর বা আন্তর্জাতিক কোনো যদি ইয়ে থাকে, যদি নাশকতার ছক হয়ে থাকে, তাহলে ভারত সরকারের ইন্টেলিজেন্স থেকে কোন রকম এখনো পর্যন্ত কোনো ট্রেস কেন করতে পারা যাচ্ছে না, কেন রেকটিফাই করা যাচ্ছে না এবং তাকে কেন প্রতিহত করা যাচ্ছে না?
সেটাই তো আমি সেটা নিয়ে ইমিডিয়েটলি উচিত ভারত সরকারের বিভিন্ন ইন্টেলিজেন্স যারা আছে তারা ইমিডিয়েটলি এটা নিয়ে একটা স্টেপ করুক এবং দরকার হলে রাষ্ট্রসংঘে গিয়ে এটা নিয়ে অ্যাপিল করুক। আমাদের অনেক বড় বড় ভালো ভালো লয়ার আছে, তাদেরকে দিয়ে রাষ্ট্রসংঘে অ্যাপিল করে এটা জানানো হোক যে কন্টিনিউয়াসলি আমাদের ওপর এরকম একটা নাশকতার ছক করা হচ্ছে, আমাদেরকে পর্যদস্ত করার জন্য একটা অস্থির অবস্থা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে, ঠিক আছে। এবং আমার মনে হয় যে বেঞ্জামিন নেতানিয়াহু যেভাবে প্রত্যেকটা তার পার্শ্ববর্তী 4-5টা দেশের সাথে একসাথে লড়াই করছে, আমাদেরও মনে হয় আগামী দিন সেটাই করতে হতে পারে। কারণ বাংলাদেশ আমাদের বিরুদ্ধে, পাকিস্তান আমাদের বিরুদ্ধে, এখন তো তুর্কিও আমাদের বিরুদ্ধে হয়ে গেছে। তো মোটামুটি 4-5টা দেশের সাথে আমাদের লড়াই করতে হতেই পারে, সেরকম পরিস্থিতি হতেই পারে। সুতরাং সেই পরিস্থিতি যদি আগামী দিন আসে, তাহলে তার জন্য ভারত সরকারের উচিত এখন থেকেই মানে তৈরি হওয়া, নিজেদেরকে সামরিকভাবে তৈরি করা এবং আমাদের এই যে নাশকতার ছক যারা করছে তাদেরকে বানচাল করতে হবে এবং তাদের বিরুদ্ধে কঠোরতম কঠোর স্টেপ আমাদের নিতে হবে। তা না হলে কিন্তু আমরা এই কিছুদিন আগে আপনার যেটা বললাম আমি আপনার চ্যানেলে, যে আমরা এখান থেকে বাইরে কাজের সূত্রে যেখানেই যাবো না কেন সেখানেই আমাদের কিছু না কিছু লোক মরবে এবং নিজেদের লোকদেরকে, নিজেদের মানুষদেরকে সেফলি রাখার জন্য আমাদেরকে উচিত হবে প্রপার স্টেপ নেওয়া, না হলে কিন্তু খুব সমস্যা আছে আমাদের। প্রপার স্টেপটা রাখাটা খুবই ইম্পর্টেন্ট।
অর্কদা, যেখানে বলা হচ্ছিল যে তাহলে যদি আন্তর্জাতিক শত্রু বা যদি পাকিস্তানের এইরকম যদি কোনো হাত থেকে থাকে, তাহলে অপারেশন সিঁদুর চালিয়ে এবং পরবর্তী সময়ে সংঘর্ষ বিরতি চুক্তিতে সংঘর্ষ বিরতি রাখা, সেই যে পাল্টা আক্রমণ বন্ধ করে দেওয়া, প্রত্যাঘাত বন্ধ করে দেওয়া, তারপর এইরকম ঘটনা হচ্ছে, কিন্তু তারপরেও ভারত সরকারের সদর্থক ভূমিকা কি হতে পারে এখনো পর্যন্ত সেরকম কিছু প্রকাশ্যে আসছে না কেন?
আমার তো মনে হয় ভারত সরকার উচিত ইমিডিয়েটলি কিছু সতর্ক ভূমিকা নেওয়া এবং যদি যুদ্ধ করতে হয় যুদ্ধ করুক ভারত সরকার, আমি তো এটাই বলবো। কারণ এদের সাথে কোনভাবে ওই কথা বলে মিটমাট করে কখনোই এদের সাথে থাকা সম্ভব নয়। যারা চায় লড়াই করতে তাদের সাথে লড়াইকেই জবাব দিতে হবে, তাদের সাথে কোনোভাবে আপোষ করে জবাব দেওয়া সম্ভব নয়। কারণ আমরা যদি চুপ হয়ে যাই তাহলে সেটাকে তারা ভাববে যে এটা আমাদের হয়তো ফল্ট, আমরা তো ভয় পেয়ে গেছি, সেটা আবার সেটা তারা করা সুস্থ, যেটা তারা করছে অলরেডি, ঠিক আছে। তারা পেহেলগাঁও হয়তো আমাদের কত লোককে মেরে দিল, তাও প্লেন ক্র্যাশ করে 271, 215 20 জনকে, 49 জনকে মেরে দিল, তো এই চলতেই থাকবে। তো আমাদের যদি যুদ্ধ করতে হয় আমাদের যুদ্ধ হোক, আমি সেটা বলছি না, কিন্তু কোনোভাবে আমাদের মানুষের সেফটি সবার আগে দেখতে হবে, আমাদের মানুষদেরকে বাঁচাতে হবে এবং তার জন্য সরকারের যথাযথ স্টেপ যেটা নেওয়া সেটা যেন সরকার নিক। এবং যদি যুদ্ধের পরিস্থিতি হয় যুদ্ধ হোক, কোনো অসুবিধা নেই। যেটা আজকে বেঞ্জামিন নেতানিয়াহু সমস্ত পার্শ্ববর্তী দেশকে সাথে লড়াই করছে কেন? তার নিজেদের লোকেদের সিকিউরিটি রাখার জন্য। আজকে আপনারা তো জানেন যে বেঞ্জামিন নেতানিয়াহু আজকে ইরানের ওপর কেন বোম বসাচ্ছে, কারণ ইরানে আমাদের অনেক এরকম আমাদের মানে ওই ইসরায়েলের অনেক মানুষ ওখানে যারা হচ্ছে তোমার শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, যেমন আমাদের হিন্দুরা হচ্ছে বাংলাদেশের শিডিউল কাস্ট, পাকিস্তানের শিডিউল কাস্ট, ঠিক আছে। আমরা ওখানে জেনারেল কাস্ট নই, মানে জেনারেল নই।
মানে আমরা হচ্ছে মাইনরিটি না, আমরা যদি ভারত সরকার সেখানে বোম বর্ষণ করে সেটা স্বাভাবিক, সেটা হওয়া উচিত। এবং সেখানে চুপ করে থেকে আমার মনে হয় না যে এটা কোনো সুরাহা হবে। যদি লড়াইয়ের পরিস্থিতি হয় এবং লড়াই যদি করতে হয় তাহলে যুদ্ধ করা উচিত, এটাই মনে করি।